আজকে সেই শাড়িটা পরেছি, কিরকম লাগছে বলো।
নিতে হবে কেন? তুমি চলো। তুমি কি হচ্ছে ইয়ে?
Hi guys, very good morning and welcome back to my channel. গলার অবস্থা পুরো শেষ, ঠান্ডা লেগে গেছে, আমি জানি না কি করে, কিন্তু কথা বলতে পারছি না, এত গলায় ব্যথা। আজকে ব্লগটা করতাম না, বাট বিকেলে একটা বিয়ে বাড়ি আছে, আমাদের পাশের বাড়ির বিয়েটা, তো শুনতে পাচ্ছ আশা করি, তো সেই জন্য আমি ব্লগটা করছি আবার। এখন এই যে আমার বাবা একটু খাচ্ছে দুধ সাবু, আর আমি এখন যাচ্ছি স্নানে। এখন বোধহয় গায়ে হলুদ হচ্ছে, কারণ কি গায়ে হলুদের গান চলছে, মেবি গায়ে হলুদ হচ্ছে। তো গাইজ, মামনি এখন যাচ্ছে একটু গায়ে হলুদে, বাট হলুদ শাড়ি পরেনি বলে ছেলে বর সবাই বকাবকি করছে। না না, আমি যাবো না মামনি, আমার এমনিতেই অফিস চলছে। আর আমার ছেলে ওইদিকে খেলাধুলো করছে দাদুর সাথে। হ্যাঁ হ্যাঁ, উরে বাবা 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 বাবা, কি খেলছো এটা? কি খেলছো বাবা? হুই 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 হুই। খেলুক এখন দাদার সাথে। আর আমরা এখন ব্রেকফাস্ট করে নিই, আমি আর সৌরভ। এই যেটা হলো আমার ব্রেকফাস্ট, দই বড়া, আর সৌরভ খাচ্ছে হচ্ছে এখানে পুলি পিঠে, দুধ পুলি। গাইস, আমার সোনাটা এই যে দেখো বসে আছে। বাবা বসে পড়ো, বসে পড়ো, ফ্যান বন্ধ করো না, গরম লাগছে, বসো। এখন সৌরভ আর বাপি একটু ওপরে গেছে, ওদের একটু কাজ আছে। মামনি গেছে একটু গায়ে হলুদের ওখানে। আমাকেও মামনি যেতে বলেছিল, বাট আমার ইচ্ছা করছে না, আমার গলার অবস্থাও খুব খারাপ। আমি ছেলেকে নিয়ে এখন একটু বসে আছি, তারপরে বাপি আর সৌরভ নামলে আমি একটু রান্নার দিকে যাবো। এখানে একটু ড্রাগন ফ্রুট খাওয়ানোর চেষ্টা করা হচ্ছে।
না না, প্রথমটা মুখে একটু দিতে হবে তো।
হ্যাঁ, ওকে।
তো গাইস, আজকে আমি রান্না করেছি হচ্ছে এখানে একটু মুগ ডাল, এটা হচ্ছে একটুখানি পাঁচমিশালি একটা তরকারি, পাঁচমিশালি না অনেক রকম সবজি আছে। এখানে ছেলের জন্য একটা আলু গাজর দিয়ে মাছের ঝোল, আর এখানে আলু আর কুদলি ভাজাটা কালকে মামনির কড়াই ছিল, তাই আর কিছু ভাজিনি। ব্যাস, এটাই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। তো ওকে নিয়ে গিয়ে এবার খাইয়ে দিই, তারপরে আবার সন্ধ্যের দিকে বিয়ে বাড়ি যাবো, রেডি ফেডি হবো, সাজুগুজু করবো। তো একটু পরে ব্লগটাই কন্টিনিউ করছি। এই যে এখন দাদার সাথে বসে বসে এখন দোল খাচ্ছে।
ভাত খেয়ে ভাত খেয়ে আবার দোল খাবে এসে। হ্যাঁ।
ভাত খাবো তো খেয়ে এসো।
তাকাও ওইদিকে, এই যে দেখো তোমার ভিডিও করছে, দেখো দেখো।
নাও নাও, নিয়ে নাও। এই যে আমার সোনার চাঁদকে এখন খাওয়াতে বসেছি। আমার সোনার চাঁদটা কার্টুন দেখতে দেখতে খাচ্ছে। চটপট করে একটু রেডি হয়ে নেবো, একটা সিম্পলই শাড়ি পরবো। সো রেডি হয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
চুল তোমার গোটানো কেন?
সো গাইস, আমি এই যে সেজেছি, কেমন লাগছে বলো? এটা ম্যামের শাড়িটা, যেটা আমাকে অন্নপ্রাশনে, আমার ছেলের অন্নপ্রাশনে ম্যাম তত্ত্ব নিয়ে এসেছিলো, তাতে দিয়েছিল। আজকে সেই শাড়িটা পরেছি, কিরকম লাগছে বলো? অন্ধকার অন্ধকার লাগছে না এখানে?
ঠিক আছে।
চলো গাইস, এই যে আমরা বেরোচ্ছি, অন্ধকার আমাদের দেখতে পাবে না, পরে আলোতে গিয়ে তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, এখন শাড়ি উঠে যাচ্ছে আমার পেছনে বারবার। এই শাড়িটা উঠে যাচ্ছে বারবার, কেন কি জানি।
না উঠছে না তো, না।
উঠছে না? বাবা টাটা। এই যে গাইস, আমি আর আমার বাবা এখন একটু ঘুরতে যাচ্ছি, তো একটুখানি ঘুরে ঘুরে যাচ্ছি। তো এই যে গাড়ি করে যাবো না আমরা, একটুখানি চিকেন টিকেন খেয়ে আসবো নাকি? চিকেন ফিকেন হবে নাকি? আইসক্রিম খাবে? আইসক্রিম, আইসক্রিম ইয়াম করো, ইয়াম করো।
আচ্ছা যাও, আস্তে আস্তে যাও।
বহুকাল পরে সামনে বসলাম, মামনিরা ছেলেকে রেখেছে বলে। মামনিকে দেখা যাচ্ছে না কাছ থেকে।
সাইডটা দেখে নাও, দু সাইড।
টাটা, কোথায় যাচ্ছ বাবা?
টাটা করে দাও, টাটা করে দাও মাকে।
বাবা বাবা বাবা, আমার গুড বয় সোনা।
পিপিকে ডেকে দাও তো একবার।
পিপি পিপি
পিপি
পিপি বলো।
বলো, পিপি। ওইদিকে যাবো আমরা? আচ্ছা, এইদিকের বিয়ে বাড়িতে আমি কোনোদিন যাইনি না এটাতে।
এখন আমরা একটু ব্রাইডের সাথে দেখা করে তাকে গিফটটা দিয়ে আসার জন্য যাচ্ছি। আর এরপরে একটুখানি স্টার্টার টাটার খাবো, বাড়িতেও তাড়াতাড়ি যেতে হবে, গিয়ে ছেলেকে খাওয়াতে হবে। এখন কন্যাযাত্রীরা ঢুকছে। এখানে মকটেল কাউন্টার করা হয়েছিল অ্যান্ড আমরা একটু মকটেল খেলাম। তারপরে veg momo, chicken pakora, coffee, পান এগুলো স্টল দেওয়া হয়েছিল। তো পান আর কফি তো আমরা খাইনি। আর আমার গলার যা কন্ডিশন, একটু কষ্ট করে তোমরা কথাগুলো বুঝে নিও। বিয়ে দেখার জন্য এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট করা ছিল, সেখানেই এসে একটুখানি আমরা ছেলেকে খাওয়াচ্ছি।
ধরো ধরো।
চারটে করে আনতে বলুন। বাবা বাবা হাই করে দাও, হাই করে দাও, বাই করে দাও, বাই। ফ্লাইং কিস দিয়ে দাও, ফ্লাইং কিস।
হাত দিয়ে, ডান হাত দিয়ে, ডান হাত দিয়ে, ডান হাত দিয়ে, এই সোজা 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 করে।
তুমি মোমো খেয়েছো? মোমো মোমো খেয়েছো? কোনটা খাবে, কোনটা খাবে?
যেহেতু বেশি রাত করা যাবে না, তাই জন্য আমরা চলে এসেছি খাবার জায়গায়। কিন্তু এসে দেখলাম সবেই একটা ব্যাচ বসেছে, তাই আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার জন্য বাইরে একটা ভালোই বসার জায়গা করা ছিল, সেখানে একটুখানি বসে আমি ওয়েট করছি। সৌরভ গেছে বাপির সাথে ছেলেকে সামলাচ্ছে। এখানে খাওয়ার ব্যাচটা উঠে গেলেই আমি ওদেরকে ডাকবো। আর এরকম সিঁড়ি দিয়ে নেমে বিয়ের জায়গাটা, উপরটাতে খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা। এখন আমি আর সৌরভ খেতে বসেছি। মামনি তো আজকে সোমবার, কিছুই খাবে না। তো ছেলে মামনি আর বাপির কাছে নিচে খেলা করছে। আমরা দুজন তাড়াতাড়ি করে খেয়ে গেলে তাহলে বাপি এসে খাওয়া দাওয়া করবে। এর মেনুতে ছিল salad, kasundi, fish fry, butter naan, chilli paneer, basanti pulao, chicken rezala, finger chips, সাদা ভাত, পটল পোস্ত, মাছের কালিয়া, মাটন কষা, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, পান।
খাওয়া হয়ে গেছে, ঠিক করে খেতেও পারিনি, খিদে পেটেই চলে যাচ্ছি আবার। তার কারণ হচ্ছে আমার ছেলের চিন্তা আর পাচ্ছি না আমি, সেই জন্য তাড়াতাড়ি করে ওকে বাড়ি নিয়ে যাবো।
সহিতায় এষতে সকুমারস্য পুত্রস্য পুত্রস্য সহিতায় এষতে সন্ন্যাসম্প্র দান কর্মং পরমাহং করিষ্যামি। নম এষ বিষ্ণুরোম তস্য অন্ত অন্ত।
আমরা বাপিকে রেখেই চলে এসেছি বাড়িতে। তার কারণ হচ্ছে খেয়ে খাওয়ার খুব দেরি করে বলে ধীরে সুস্থ করে সবাই খাবার দিচ্ছে। তো আমার ছেলের প্রচণ্ড খিদে পেয়ে যাবে, অলরেডি এখন 11টা বাজে, এখন সবে বাপি খেতে বসেছে, 12:30টার আগে তার খাওয়া হবে না। তাই আমরা ভাবলাম যে মামনি তো কিছু খাচ্ছে না, এমনিতেই উপোস, তো আমরা তিনজনে চলে আসি। সৌরভ আমাদেরকে ছেড়ে দিয়ে যাচ্ছে আবার, তো আমরা ছেলেকে খাওয়াবো, সৌরভ বাপিকে নিয়ে আসবে।
সো গাইস, আমি এখন ব্লগটাকে এন্ড করে দেব। আমি এরপরে ছেলেকে খাওয়ানোর পরে ওর প্রচণ্ড ঘুম পেয়ে গেছিলো, সো আমি আর ব্লগটা কন্টিনিউ করিনি। আর গলার অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে যাচ্ছে, যার জন্য আমি আজকে আইসক্রিমটাও খাইনি। মানে দেখে খুব ভালো লাগছিলো আইসক্রিমটা, বাট রেখে দিয়েছি, খাইনি, কারণ কি গলার অবস্থা খারাপ। সৌরভেরও ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, ছেলে আর বাবা অলরেডি ঘুমিয়ে পড়েছে, আমি শুয়ে পড়েছিলাম, তারপর মনে পড়লো যে আমি ব্লগটাকে এন্ড করিনি, সো এখন ব্লগটাকে এন্ড করতে এলাম। তো আজকের আমাদের ছোট্ট ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে then please do like, comment, share and subscribe to my channel. আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো খুব শিগগিরই। Till then tata, bye, good night, sweet dreams and spread love.